লিখে নেন আমার কথা, যদি জীবনে আপনি প্রাথমিক অবস্থা থেকে হানাফি হন, আপনার জীবনে হানাফি মাযহাব ত্যাগ করে শাফি হবেন, এটা হারাম। যদি আপনি শাফি হন, শাফি মাযহাব ত্যাগ করে হানাফি হবেন, এটাও হারাম। আপনি জীবনে চোজ করুন, প্রাথমিক অবস্থায় আমি কোন মযহাবের ভিত্তিতে ইসলামটাকে চিনব, জানবো আর আমল করব, যেটা আপনার লাইফের স্টার্টিং পয়েন্ট, যেটা কি অবলম্বন করেন, ওর উপরে স্থির থেকে জীবনটা কাটাতে হবে। সম্মানিত ভাইরা আমার, প্রসঙ্গত আমি আপনাকে বলবো, ইসলামটাকে জানার জন্য, বোঝার জন্য, ইসলামটাকে জীবনে কার্যকর করার জন্য আমরা সরাসরি কোরআন হাদিস বুঝিনি, বুঝেছেন বুঝেছেন ইমাম আইম্মায়ে কেরাম, আইম্মায়ে কেরাম বুঝেছেন। আপনার আমার জীবনের প্রাথমিক অবস্থায় আমি আপনি হতে পারতাম শাফি মাযহাবের, হতে পারতাম মালিকি মাযহাবের, হতে পারতাম হাম্বলি মাযহাবের, হতে পারতাম হানাফি মাযহাবের, কিন্তু বাঙালি মুসলিম সমাজটাকে ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর কিবলা রহিমাহুল্লাহ তিনি নিজেই বলেছেন, চার মাযহাব নয়, চারের মাযহাব, তার মানে চারটে মিলে একটি মাযহাব, তার নাম সুন্নাতুল জামাত। একবার চিল্লে বলুন সুবহানাল্লাহ। মসলাগত পার্থক্য, হানাফির সঙ্গে শাফি, শাফির সঙ্গে হাম্বলি, মসলাগত পার্থক্য থাকতে পারে, কিন্তু আমি হানাফি, আমার মুরিদ মুতাকিদিনরা হানাফি, মুজাদ্দিদ জামানের গড়া এই বাংলার সংস্কৃত সমাজ, এরা মসলা মানার জন্য ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ হুজুরকে মাযহাবের ইমাম বলে স্বীকৃতি দিয়েছে। ঠিক না? আজকের ইউটিউবের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, নেট চলছে দুনিয়া জুড়ে। জি, এখানকার পিস টিভির বক্তা, ওখানকার মাদানি, জি, ওই নেটে ঝেঁকে দিলে হানাফি মাযহাবের মসলা সব জয়ীফ। এদের মাথা হাইকোর্ট খেলতে লেগে গেল। কে একটা ঝেঁকে দিলে এরা সব বেদাত কাজ করে। ইতি ঘাট দুমড়ে মুচড়ে পড়লো। জি, আমি আপনাকে আবার বলছি, আবার বলছি, আমার কথা লিখে নেন। আর এতগুলো জড় পদার্থ আমার কথা ধরে নিচ্ছে, লিখে নেন আমার কথা। যদি জীবনে আপনি প্রাথমিক অবস্থা থেকে হানাফি হন, আপনার জীবনে হানাফি মাযহাব ত্যাগ করে শাফি হবেন, এটা হারাম। যদি আপনি শাফি হন, শাফি মাযহাব ত্যাগ করে হানাফি হবেন, এটাও হারাম। আপনি জীবনে চোজ করুন, প্রাথমিক অবস্থায় আমি কোন মযহাবের ভিত্তিতে ইসলামটাকে চিনব, জানবো আর আমল করব, যেটা আপনার লাইফের স্টার্টিং পয়েন্ট, যেটা কি অবলম্বন করেন, ওর উপরে স্থির থেকে জীবনটা কাটাতে হবে।
ওর উপরে স্থির থেকে জীবনটাকে দলিল দিয়ে আপনাকে সময় খাওয়াবো না। জি, তবে রজব আলী সাহেব এখানে আলোচনা করছিল, জি, ডিকশনারি আল্লাহ তৈরি না, নবীর তৈরি না, ওটা তো ভাষার অর্থ, ওটা না মানলে কোরআন হাদিস মানা যায় না। ভাই, আমি আপনাকে শর্ট কথায় এতটুকু বলবো, মনে রাখুন, ইসলামী গবেষক ইমাম মুস্তাহিদদের না মানা পর্যন্ত কোরআন হাদিস প্রচুর জায়গায় অবুঝ থেকে যাবে। ইমাম আবু হানিফা শুধু কোরআন হাদিসকে রিসার্চ করে রিসার্চ করে তিরাশি হাজার মসলা বার করেছেন। এই দেখ কিরকম সোনাল্লাহ বলতে মনে হচ্ছে সব ডেঙ্গুতে উঠে। একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ। যার একটা মসলা আবিষ্কার করার মুরদ আজকের গোটা ওলামা গোষ্ঠীর নাই, আর এরকম মসলা আবিষ্কার করেছেন তিরাশি হাজার। কি ভেবেছেন? আজকের পিস টিভির বক্তা কি বললো, মাদানী সাহেব কি বললো, তাতে মাথা হাইকোর্ট চলে গেল রে। তোর ওই মাদানী আর পিস টিভির বক্তার তুলনায় বাংলার বসিরহাটের মানুষ গর্বিত। এরা পেয়েছে বসিরহাট আল্লামা হুজুরের মতন একজন ব্যারিস্টার, হানাফি মাযহাবের ব্যারিস্টারকে এরা পেয়েছে, ফুরফুরা পীর সাহেব কেবলার মতো একজন মুহাদ্দিস ফকিহ এবং ওলিদের শিরোমণি যুগ সংস্কারক মুজাদ্দিদে জামানকে। চিল্লে বলা যাবে সুবহানাল্লাহ। সুতরাং তুমি বলবে আর আর একজন টলে যাবে, আমার ভয় হয় এরা টলতি টলতি শেষ পর্যন্ত দাজ্জালের কাছে টলে যায় কিনা ভয়। এরা মানে এই নীতির মানুষ, কথা ঠিক। সুতরাং মাযহাবের ব্যাপারেও আমাদের স্থিরতা চাই, ঠিক না ভুল? ভুল স্থিরতা দরকার ভাই, তা না হলে বিপদ আছে, তা না হলে মুসিবত আছে, স্থিরতার দরকার আছে ভাই। আমরা আধ্যাত্মিক দৃষ্টিতে ফুরফুরা শরীফের পীর সাহেবকে তরিকতের ইমাম বলে বাংলার মানুষ মানে। তিনি কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আলিয়া এ সমস্ত হক সিলসিলায় তরিকতের ওলি ছিলেন। তার প্রধান খলিফা আল্লামা হুজুর তার নামে লিখেছেন বঙ্গের আউলিয়াকুল শ্রেষ্ঠ, প্রত্যেকটা বইয়ের কভার পেজে লিখে রেখেছেন। যে বসিরহাট হুজুর নিজে নিজে সাধ্য সাধনা করে এলেম পেয়েছেন, আল্লাহ পাকের পক্ষ থেকে এলমে লাদুন্নি পেয়েছেন, তার পীর সাহেব কেবলা তাকে এলমে লাদুন্নির ফয়েজ দান করেছেন। প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে বলবো, সেই মানুষটা বসিরহাটের আল্লামার মতো মানুষটা ফুরফুরা পীর সাহেব কেবলাকে তার আধ্যাত্মিকতার গুরু বলে মেনে নিয়েছেন।
আপনাকে এখন ভাবতে হবে। তাহলে আধ্যাত্মিকতারও স্থিরতা রয়েছে। দেখছেন না আজকে নেটের যুগে জি কোন মুরিদ জেকের করতে করতে প্যান্ডেলের বাঁশের মাথায় উঠে পড়তে, কেউ জেকের করতে করতে পীর সাহেবের ঘাড়ে গিয়ে হুমড়ি খেয়ে পড়তে, কেউ জেকের করতে করতে কাপড় খুলে চলে যাচ্ছে, আবার কেউ মেয়ে মরদ একসঙ্গে জেকের করছে আর বলছে বাইরের আলো নিভাও রে, ভিতরের আলো জ্বালাও রে, বলে সুইচ অফ করে দিচ্ছে একসঙ্গে মধ্যে কথা। মিথ্যে কথা বলছি? দেখবেন, দেখতে ইচ্ছা হয়, চলুন আমার সঙ্গে দেখিয়ে আনি। নাম বলে গাল শুনবো না, নাম বলে কেস খাবো না, তবে সতর্কতার জন্য অবশ্যই বলা আমার ডিউটি। হ্যাঁ, ফুরফুরা পীর সাহেব কেবলার মতাদর্শে লাফালাফি, ঝাঁপাঝাঁপি, বাঁশে ওঠা, হুজুরের ঘাড়ে লাফ মেরে পড়া, ন্যাংটো হয়ে যাওয়া, মেয়ে মরদ একসঙ্গে জেকের করা, ফুরফুরা পীর সাহেব কেবলার নীতিতে এরামটা ছিল। হ্যাঁ, তাহলে তরিকতের ব্যাপারেও স্থিরতার দরকার আছে না নাই? মাথায় কিছু ঢোকাতে পেরেছি? হ্যাঁ ভাই, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, উপলব্ধি করুন। আল্লাহকে রব বলে স্থির হতে হবে, নবীকে রব, নবীকে নবী নেতা বলে স্থির হতে হবে, ইসলামটাকে ধর্ম হিসাবে মেনে নিয়ে স্থির হতে হবে। ভাই, মযহাব হিসাবে আমরা যখন হানাফি, জি এই হানাফি মযহাবের উপরে স্থির থাকতে হবে। আমরা যখন ফুরফুরা পীর সাহেব কেবলার তরিকতের উপরে বিশ্বাসী, তরিকতের ওই নিয়ম ওই নীতির উপরে বিশ্বাসী হতে হবে। আধুনিক বিশ্বে কে প্যান্ডেলের বাঁশের মাথায় উঠলো, কে ন্যাংটো হয়ে পড়লো, কে হুজুরের ঘাড়ে পড়লো, কে চিল্লে অজ্ঞান হয়ে পড়লো, এই জাতীয় ভ্রান্ত তরিকতের পদ্ধতিতে হারগিজ আমরা বিশ্বাসী নই নই নই। যে হতে যাবে মনে করতে হবে এর কপালও পড়েছে, এর টইল নীতির মুসলমান। ঠিক না বলুন? ভাই, দুনিয়া যতদিন থাকবে ততদিন অস্থিরতাও থাকবে, নেতাও থাকবে, ভিন্ন মতবাদও থাকবে না, থাকবে না। এই খুদে খুদে দাজ্জালদের কাছ থেকে যদি ঈমান নিয়ে বাঁচতে পারি, তাহলে যদি অরিজিনাল দাজ্জাল আমাদের সামনে আসে, ও মেরে জ্যান্ত করলেও বলবো তুই রব না, ও আগুনে দিলি হাসতে হাসতে পড়বো, যাবো তো যাচ্ছি জান্নাতে।
আমার কথার সঙ্গে একমত আপনারা? হ্যাঁ ভাই, ছোট্ট দুটো গল্প বলে আলোচনা ছাড়ি। জি, প্রথমত একটা কথা বলি ভাই, আমরা বসিরহাট এলাকার লোক তো, তো আমরা শ্যামবাজার ভালো চিনি। চেনেন না? চেনেন? আচ্ছা, শ্যামবাজারের পামবাজারের ওই সেক্টরটা কমাতা বলে? বাহ, সবাই ভালো জানে জি। তা আমাদের বসিরহাটের গাড়িগুলো ওই দিক পানে যায় বেশি। জি, আগে যেত সেভেন্টি নাইন, পরে যেত ডিএন আঠেরো, এখন কি যাইতে জানি না, এখন তার গাড়ি সাফা হয় না। জি ভাই, এখন আপনি বলুন, একটা লোক কলকাতায় গেছে, গিয়ে কলকাতার কাজ কাম মিটিয়ে এবারে ফিরে এসছে, বাড়ি আসবে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে এসে ও সে কোথায় যে বসিরহাটের গাড়ি ও সে দিক খুঁজে পাচ্ছে না, পাঁচটা মাথা পাচ্ছে না, এখন ওখানে দাঁড়িয়ে আছে, ট্রাফিক আছে। ট্রাফিকের কাজ কি? ট্রাফিক কাজ, ট্রাফিক বলো জায়গা ছাড়ে না। ট্রাফিকের কাজ হলো পাসিং করা। ও দাঁড়িয়ে থাকে, এরে ধরে রাখে, দেখে ওরে ছেড়ে দেয়, আবার ওরে ধরে রেখে এদিকটা ছেড়ে দেয়। ওর কাজ হচ্ছে নিজের জায়গায় নিজে দাঁড়িয়ে থেকে সব কটারে। আপনাদের কাছে অনুরোধ করে বলবো, এই ডামাডোলের যুগে আপনাদের হতে হবে ট্রাফিক পুলিশ। মাথায় ঢুকিনি? অনেক দল আসবে, অনেক মত আসবে, অনেক নেতা আসবে, জি, অনেক দুর্নীতিবাজ হুজুর সাহেব আসবে, অনেক তৈলনীতির লোক আসবে। আপনাকে হতে হবে, বলেন বলেন বলেন, আপনি আপনার জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কটা আসে ও কটা পাস করেন। যা ভাই ওদিক দেখ, পারবেন? কেউ আপনাকে বিভ্রান্ত করতে পারবে না ইনশাল্লাহ। জি, দু নম্বর কথা বুঝুন ভাই, ওই লোকটা পাঁচ মাথার মোড়ে নেগে গাড়ি দাঁড় করিয়েছে, ট্রাফিক ট্রাফিক জ্যাম, ও একটা গাড়িতে উঠেছে, উঠে পরের স্টেজে কলকাতার কন্ডাক্টরদের কন্ডাক্টরদের কাজ হলো পরের স্টপেজে আসার আগে হাঁকে। তো কন্ডাক্টর হাঁকতেছে আহারিটোলা আহারিটোলা আহারিটোলা, এ চিন্তা করতেছে আমি যে গাড়িতে উঠবো সে যাবে বেলগাছিয়ায়, সে যাবে দত্তপুকুর, তে আহারিটোলায় যাচ্ছে কেন? তাহলে তো এ গাড়ি আমার না তো। ও পরের স্টপেজে নেমে পড়ে, নেমে হেঁটে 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 পাঁচ মাথার মোড়ে আবার এসে এসে আবার একটা গাড়িতে উঠেছে, উঠেছে ও দেখে পরের স্টপেজে হাঁটতেছে ভবানীপুর ভবানীপুর ভবানীপুর। মনে করতেছে এও তো আমার গাড়ি না তো, আমার রাস্তায় তো ভবানীপুর নেই।
ফের ফের পরের স্টেপে নেবে, আবার ব্যাকে এসে পাঁচ মাথার মোড়ে। এবার একটা গাড়ি এসছে, খুব সুন্দর ঝিকঝাক গাড়ি, ও তাতে উঠে উঠলে হাঁটতে এসছে central jail central jail central jail. ও থুড়কি লাফ মেরে আগে যা হক চল হক চল, এবার সেন্ট্রাল জেলে। ও তখন ঘুরে ফিরে এসে মনে হয়েছে যতক্ষণ তো ঘুরলুম তিন গাড়ি পার হয়ে গেল, আমার সে বেলগাছিয়া দত্তপুকুরের দিকে যাওয়ার তো গাড়ি পালুম না। আচ্ছা ওই ট্রাফিক দাঁড়িয়ে আছে, ওরে একটু জিজ্ঞেস করে দেখে দিন। তোরে জিজ্ঞেস করেছে, করলে বলছে ওই ওই যে নেতাজির মাথা যেদিকে, ঘোড়ার মাথা ওই দিক গিয়ে দেখো খালের ধারে গাড়ি আছে। ও সত্যি এসে দেখে গাড়ি সেখানে হুড়োহুড়ি করছে, ও কেতে ওঠে, কাতে বসে, কাতে শোয়, ও তাল খুঁজে পাচ্ছে না। অনেক গাড়ি, ড্রাইভাররা তখন খাওয়া পেওয়া করছে, কন্ডাক্টর খালাসিরা, ওর ওই তালতন্ত্র, ও দাদা কি খবর? বলছে বাড়ি যাবো। কোথায়? বসিরহাটে। আজকে আর না, লাশ কাজ চলে গেছে, এখন মশার খেদমত নাও, কাল সকালবেলা পাঁচটার সময়। বুঝতে পারেননি? আজকের যুগে ভালো করে খেয়াল রাখুন, আপনাকে পরিষ্কার ভাষায় বলছি, কে সুন্নি, কে ভিন্ন, কে দেওবন্দি, কে তবলিগ, কে ফুরফুরা, কে বসিরা, কে আহলে সুন্নাত ওয়াল জামাত, টোটালটাকেই আপনাকে মনে করতে হবে এটা শ্যামবাজার পাঁচ মাথার মোড়। আপনি যদি সত্যকারের মনে করেন জায়গায় পৌঁছাবেন, তার মানে জান্নাতে যাবেন, তাহলে আপনাকে স্থির সিদ্ধান্ত নিতে হবে। ওই পাঁচ মাথার মোড়ে তিরিবিরি করলি গাড়ির তলায় পড়ে জীবন যাবে, আর এই ধর্মীয় ডামাডোলে তিরিবিরি করলি জীবন বাঁচবে, ইমান আর আমলটা ধ্বংস হবে। বুদ্ধিমানের কাজ হলো যে বুদ্ধিমানের কাজ হলো সেই গোড়ায় বলেছিলাম, যদি কারোর আদর্শ মানতে ইচ্ছা হয়, যারা আল্লাহর রাস্তায় চলে মরে কবরে গেছে ওদের রাস্তাটা ধরো, ওদের সঙ্গে যে জ্যান্তদের মিল হবে সেই জ্যান্তগুলোকে মানো, বাকি জ্যান্তগুলোর গাল দেওয়ারও দরকার নেই, অপমান করারও দরকার নেই, ভক্ত হওয়ারও দরকার নেই। তার জায়গায় তুমি থাক, সে থাক, তোমার জায়গায় বাবা তুমি থাকো জি, তবেই তুমি হয়তো একটা আদর্শ নীতি আখলাক আমল নিয়ে আল্লাহর কাছে পৌঁছাতে পারবে। আর যদি একবার এ গাড়ি একবার ও গাড়ি একবার ও গাড়ি করো, শেষ পর্যন্ত আজরাইল এসে বলবে চল আর সময় নেই, বাড়ি চল। ওই বলে দিল, লাস্ট কার চলে গেছে।
আমার মাথায় কি কথা ঢুকছে কিছু? এ যদি না করেন, যদি মানে একটু চেখে দেখি, একটু চেটে দেখি, এরাও তো আলেম, এরাও তো ভালো বলে, এরাও তো সুর ভালো, এরাও তো জ্ঞান ভালো, এরা ইন্টারন্যাশনাল মুফাসসিরে কোরআন, এরা এরা অমুক দাদা, এরা শাইখুত তরিকত, শাহ হাফেজ মাওলানা মুফতি কারি মুহাদ্দিস মুফাসসির অমুক সাহেব। মেপে দেখা যাচ্ছে একটাও না, যা দিচ্ছে না মাঠ পাস, ঠেলা পাস, নেঙল পাস, ছেলাই পাস, ওরাই সব ডিগ্রি দিয়ে দিচ্ছে। আজকে বলতে কোথায়, কালকে গোবিন্দপুর, তারপর দিন চৌমাথায়, ওই তারপর দিন পিপায় ছড়িয়ে গেল। ডিগ্রি দেয় ইউনিভার্সিটি, ডিগ্রি দেয় কলেজ, আর ইসলামী মঞ্চের ডিগ্রি দেয়। এই কথা বলবো না, আল্লাহ দেয়, কেরা দেয়? ওই কি বললো এখন, এখানকার ডিগ্রি দেয় অধিকাংশ ওই রকম মাঠ পাস, ঠেলা পাস, নাঙল পাস, সেলাই পাস, ওরাই দেবে। মনে করে পড়তে হলো না, সাধনা করতে হলো না, দিব্য ডিগ্রি পেয়ে গেল, ফিরিয়ে দেয়া লাভ নেই। আমি ক্যানিং একটা সবাই গেছি গত বছর চারিক আগে, তা আমি খুব কষ্ট হয়েছে গিয়ে শুয়ে পড়ি। আর ওই সময় একটা লোক আমার একটা হ্যান্ডবিল ধরাচ্ছে, আমাদের এই এলাকার একটা বক্তা, আমি তারে ভালো চিনি, জীবনে মাশাআল্লাহ পড়ার নামে মাদ্রাসার চৌকাটা ঢিমে নিয়েছে, স্কুলে কদিন গেল ওই পর্যন্ত। জি জি, তার নামে লেখা রয়েছে মুফাসসিরে কোরআন মাওলানা মুফতি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা অমুক সাহেব। আর আমার কাছে সেটা এনে দিয়েছে এক মাওলানা, এসে বলছে হুজুর এই এনার নামে এই কথাগুলো ঠিক। আমি বললাম এটা কিয়ামতের পূর্ব লক্ষণ। মানির মান মানি মান পাবে না জি, আর শেষের পানি মটকায় উঠবে। একদম আল্লাহ জানে। আমি এখন যদি নাম বলি তো সব লোক চিনে ফেলবে তারে, তারে আর সবাই এক কথাই বলবে যে হুজুর সত্যি এ লোক জীবনে মাদ্রাসার চৌকাঠ ডিঙোয়নি, রেকর্ড নেই তার লাইফে, পড়া পড়া কোনোদিন চৌকাঠ ডিঙিয়েছে, তার নামে এইসব। সম্মানিত ভাইরা, অস্থির হবেন এই মরে তো ওরম করে এক দুজন বলতেছেন কেন? তার মানে অস্থির হওয়ার নিয়ত আছে নাকি? হবেন অস্থির কোন ক্ষেত্রে? আল্লাহর ব্যাপারে, নবীর ব্যাপারে, ইসলামের ব্যাপারে, ইমাম মানার ব্যাপারে, আধ্যাত্মিকতার পীর ওলিদেরকে মানার ব্যাপারে অস্থিরতার জায়গা ইসলামে নাই। সাবজেক্ট আমার একটাই, জি, সর্বশেষ কথা বলছি, কখনো শুনে থাকবেন, শিক্ষিত ছেলেরা পড়ে থাকে, ছোটবেলায় পড়িলাম, ছোটবেলায় মাঝে মধ্যে বলি বলে দুই একবার বলিছি কোথাও কোথাও মনে মনে আছে। একজনের দুই বাপুই যাচ্ছে একটা গাধা নিয়ে, যাচ্ছে গাধাটারে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। একটা লোক দেখে বললে, আচ্ছা কি বোকা এরা, গাদা লোকে ব্যবহার করে চাপার জন্য, আর এরা তাজা গাদা দুজনে হেঁটে যাচ্ছে। শুনে খুব খারাপ লেগেছে। তা দুজন মিলে গাদাটার পিঠে উঠে গাদা যাচ্ছে। খানিক দূর গেলে একটা লোক বলতে, আচ্ছা কি ধরনের নিষ্ঠুর এরা, ছোট মতন একটা গাদা তার পিঠে দুজন উঠেছে। তা ছেলেটা নেমে পড়েছে, বাপ বসে যাচ্ছে। খানিক দূর গেলে একটা লোক বলতেছে, কি ধরনের নিষ্ঠুর বাপ দেখো, বাচ্চা ছেলেটার হাঁটিয়ে ও বুড়ো বাপ গাদার পিঠে বসে রয়েছে। তো বাপ নেমে পড়েছে, নেমে ছেলেটা তুলে দিয়েছে। ছেলেটা যাচ্ছে, খানিক দূর গেলে একটা লোক বলতেছে, বলে কি বেয়াদব ছেলে বলো দিন, ওর মুরব্বী বাপটা যাচ্ছে হেঁটে আর ও বেয়াদব যাচ্ছে গাদার পিঠে চড়িয়ে চড়িয়ে। নেমে পড়েছে, নেমে পড়ে দুই বাপ তুই ভাবতেছে, খোকা দুজন উঠলুম দোষ, তুই উঠলি দোষ, আমি উঠলুম দোষ, খালি নিয়ে গেলি দোষ, এখন করি ডাকি, এক কাজ কর খোকা, খাস কর, গাদাটা শুয়ে ফেলে চার হাত পান চার পানে বেঁধে মাঝখানটা একটা বাঁশ দেশ, ছেলে একদিক ধরিয়েছে, বাপ আর একদিক ধরিয়েছে, ধরিয়ে এইবার কাঁধে করে বয়ে যাচ্ছে। সে তো জ্যান্ত গাধা, ঘাটটা সব নুন্ডুর করতে দিব্যু দেখা যাচ্ছে। খানিক দূর গেলে লোকে বলতেছে, আচ্ছা এরা কি ধরনের বোকা, জ্যান্ত গাধা বয়ে যাচ্ছে, কি সব বলেছে বলো দিন। তো চিন্তা করতেছে করি ডাকি, শেষ পর্যন্ত বাপ বেটায় দুজন চিন্তা করলে খোকা কিচ্ছু না, সব ভাগাড়ে ফেলতে খালি বাড়ি ভাগাড় বোঝেন তো, আগে গা ভাগাড় ছিল, ভাগাড় ছেলেবেলায় দেখেছি মরা গরু মরা ছাগল জঞ্জাল ফেলে আসতো ভাগাড়ে, তো দুজন মিলে গাদা দাঁড়ে খালি হাতে গেল, কেউ আর কিচ্ছু বলতে না, কেউ আর কিচ্ছু বলছে না। এই যুগটা সেই যুগ বলো, যা করবে যা বলবে সমালোচনার লোক লোক ফোঁস কাটার লোক আছে। এখন যদি সব লোকের কথা নেন ভাই, শেষ পর্যন্ত জ্যান্ত গাদা ভাগাড়ে ফেলতে বাড়ি যেতে হবে। বুঝতে পারেননি কথা? না মাথায় ঢুকতি বাকি আছে? হ্যাঁ? সুতরাং মনে রাখুন, যে যাই বলুক না কেন, আমার নিজস্ব নিজস্ব চিন্তাধারা বিবেচনার ভিত্তিতে বুঝবো এটা হক, এটা খাঁটি, এটা সত্য, আমি একই ধরে থাকলাম, আমি আমার মরণ দোয়ার পর্যন্ত এই নীতির উপরে চলতে চাই। তবেই আপনি কিছু স্থির আমল নিয়ে আল্লাহর কাছে পৌঁছাতে পারবেন। আর যখন যে যা বলবে সব রকম যদি শোনেন, তাহলে কি করতে হবে? শেষ পর্যন্ত ভালো আমলগুলো বাদ দিয়ে খালি হাতে আল্লাহর কাছে যেতে হবে। আপনি তো তাল পাবেন, তাল পাবেন, তাল পাবেন। জি আমি বলো তাল পাবো ইনশাল্লাহ। আমি বলো পিঁপড়ে। আজ বলেন না, এই এক খামসা গুড় আর এক খামসা কাদা এরকম অ্যাটাচ করে দিয়ে বললাম, আপনারা B M A, I S, I P S, F R C S, আপনারা জার্নালিস্ট, আপনারা আপনারা doctor, master, barrister, M L A, M P, কারা আছেন শিক্ষিত বুদ্ধিজীবী মহা মহা পণ্ডিত, আসুন এই গুড়টুকু খাবেন, গুড় যেন বাদ না যায়, কাদা যেন খাওয়া না পড়ে। কে পারবেন হাত তুলুন দিন। বড় পণ্ডিত বলো আপনারা, আপনারা আবার পারবেন না। আমি বলো পিঁপড়ে, ওটা আমি পারবো বলো। পিঁপড়ে এক বিন্দু গুড় বাদ দেবে না, অথচ পিঁপড়ে ডিগ্রি হোল্ডার নয়, পিঁপড়ে বুদ্ধিজীবী নয়, শিক্ষিত নয়, দৃষ্টিতে আল্লাহর একটি ক্ষুদ্রতম কীট, ক্ষুদ্রতম সৃষ্টি, সে পারে গুড় আর কাদা আলাদা করতে। ভাই আমি আমি বলেছি আপনাদের মতো পণ্ডিত না বাপ, তবে আমি পিঁপড়ে, কেটা গুড়ির মধ্যে দিয়ে কাদা দিচ্ছে ওটা আমি ভালো বুঝতে পারি। সুতরাং আমি গুঁড়ো বাদ দেবো না, কাদাও খাবো না বলো বাপ। কিন্তু আমার সাধারণ ভাইরা না, এরা অতিরিক্ত পণ্ডিত তো, এরা কখনো গুড় খাচ্ছে, কখনো কাদা খাচ্ছে, কখনো গুড় বাদ দিচ্ছে, কাদা খেয়ে বসে থাকছে। ভুল বলেছি ভাই? আমার ফাঁকি মারা অভ্যাসও নয়, সময় লস করা অভ্যাস। উঠেছি এক টানা আল্লাহ যা মাথায় ঝুঁকিয়ে দিয়েছে বলে ফেলেছি। আজকে ওই পর্যন্ত। এখন একটু দয়া করে বলেন, মাদ্রাসার জন্য এই পয়সাগুলো দিয়েছেন, আর কাছে কার আছে দুটো দিতে হবে। যদি বলেন না হুজুর যা ছিল রজব আলী সাহেবের কাছে দিয়ে দিয়েছি, কিচ্ছু মনে করবেন না। যদি আর হুজুর দিছি আর নেই, তবে দুটো ওয়াদা করছি, দশ মিনিট একটু মেহেরবানি করে। জানেন তো সরকারি প্রতিষ্ঠানটা আপনাদের দানে চলে। জি।